আমি আবারও আসলাম তোমাদের মাঝে নতুন নতুন মজার ফানি ভিডিও নিয়ে। না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলো বন্ধুরা, আর দেরি না করে ভিডিও শুরু করা যাক।
মুরব্বি মুরব্বি বুঝছে না বুঝছে না, উনি মনে করছে এমনি হুজুর।
আমার বন্ধু যখন নতুন নতুন শ্বশুর বাড়ি যায়, বাকিটা ইতিহাস। আমার বন্ধু যখন আম চুরি করতে আসে আর আম গাছে যা দেখা যায়, ওইটা দেখার পর I am তো অবাক।
হ্যাঁ, আমি থাকতে তোরা আমার কাছে আম পারিস? হ্যাঁ, এত বড় সাহস!
সবার সাথে পাঙ্গা নেওয়া ঠিক না, এই ভিডিওটা দেখলে তা বুঝতে পারবেন।
ভাই এক কাপ চা দেন।
ফ্লাক্সেরটা দিব নাকি নতুন গরম করে দিব?
এটাই দেন।
টি ব্যাগ দিব নাকি খোলা পাতা দিব?
টি ব্যাগ দেন।
কাঁচের কাপ নাকি প্লাস্টিকের কাপ?
কাচের কাপই দেন।
ফুল কাপ দিব নাকি হাফ কাপ দিব?
ফুল কাপ দেন।
চিনি দিব নাকি চিনি ছাড়া দিব?
চিনি সহ দেন।
দুধ দিব নাকি দুধ ছাড়া দিব?
ছাড়াই দেন।
আদা দিব নাকি আদা ছাড়া দিব?
দেন তো ভাই, দেন দেন, যা বানাইছেন দেন।
अब देख तू, तुझे पता है मैं छोटे मोटे बंदों से बात नहीं करता। अब देख तू।
টাকা কি আজকে দিব না কালকে দিব?
আজকেই দেন।
ক্যাশ দিব না বিকাশে দিব?
ক্যাশ দেন।
খুচরা পাঁচ টাকা দিব না একটা নোট দিব?
পাঁচ টাকার একটা নোট দেন।
পাঁচ টাকার কয়েন দিব নাকি নোট দিব?
আরে আপনার নোট দেন।
ডানাতে দিব না বামাতে দিব?
আরে জ্বালা, ডানাতেই দেন।
টাকাটা কি এমনি এমনি দিব না এমনি এমনি দিব?
আরে জ্বালা, যান যান যান, আরে টাকা লাগবে না, যান যান যান।
ফুসির মারে আসছে চা খাওয়াইতে বেড়া।
দেখেন আমার দুই বন্ধু একসাথে কি করে। এটা আবার কেমন গান যে গান শুনে ঠাস করে মুতে দেই। চলো বন্ধুরা, গানটা শুনে আসি, let's go.
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে তাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছ? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে। তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু।
চলো বন্ধুরা, এইবার এই খালার কাছে তার নামটা শুনে আসি, কেউ হাসবেন না কিন্তু, হা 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 হা।
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গা?
বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar. My name is Jogesh Sutradhar. মায়ের নাম মাইয়া।
আমার বন্ধু যখন হাঁচি দেই, বাকিটা দেখার পর I am তো অবাক। এইবার এদের কানটা দেখেন, এই বেডার সাথে এইটা করা কি ঠিক হলো?
হাই হাই, আমরা সুজানি না, হাই রে, না জানি কি তো হয়েছে। এই কালা কই আছো, তাড়াতাড়ি আয়ো, আমরা সুজানি এনে ভরে রয়েছে। হাই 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 রে, হাই সুজান, সুজান।
ভাইরে ভাই, এইটা আবার কি দেখলাম? এইটা দেখার পর I am তো অবাক।
এই, এই লোকটাকে চিনস?
ও ভাই চিনি।
তো চিনলে বল কে এইটা?
মানুষ।
হয় এটা মানুষ, তে মানুষটা কেডা?
একটা ফুলা।
আচ্ছা সব ঠিক আছে, বুঝলাম এটা ফুলা, তো ফুলাটা কেডা?
একটা মানুষ।
এবারে তার কি কখন দেখছো?
ও ভাই দেখছি।
কোথায় দেখছো?
এই মোবাইলের মধ্যে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আমার বন্ধুর বাপে যখন আমার বন্ধুর গাড়ি কিনে দেই, বাকিটা দেখার পরে যা ঘটে।
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লইছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
রুকো যারা, সবর করো।
এই যে গাড়ি।
আমাদের জন্য নতুন নতুন মজার ফানি ভিডিও। বন্ধুরা এখন দেখবেন এই মেয়েটার সাথে কি হয়, পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। চলো বন্ধুরা দেখে আসি।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।